ও বলছে আমার মতো পরেশ গার কেউ না আমার বউ না যা তা পরেশ গা রোজার মাসে আমার সাথে সই না আপে পরেশ গার লাগবে খেপিবে ওকে পরেশ গার বলে পরেশগার হচ্ছে রমজান মাসে শুনে নেন যদি কেউ মনে করে তারা বীর পরের আগে স্ত্রী মিলন করতে চাই কোন দিদাবদ ইসলামে নাই করতে পারে কেন আল্লাহ নফস দিয়েছে আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে চাহিদা মিঠা শাহরীর আগে গোসল নেন এটার নাম ইসলাম আল্লাহ ইসলামকে সহজ করেছেন কঠিন করেনি আপনি নিজে কঠিন করে নিয়েছেন আমাকে একজন ফোন করে বলছে হুজুর রমজান মাসে বইয়ের পাশে শুয়া যাবে এমন তোর কি যাবে জানি না আমি তো বইয়ের পাশেই শুই কি বলবো তাকে এই জিজ্ঞেস করুন মূল বিদিকে আমরা তো বইয়ের পাশে শুই আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলা দ্বারা কঠিনটা কি খালার শরীর বুঝলে পাথর রয়েছে কিন্তু রুটি ছাড়বে ঠিক বললাম নগুর বললাম এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া কে বললো তোমাকে এটা শরীয়ত শরীয়ত নয় মায়েরা শুনে যান যেমন ভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন সবে বারাত উল্লেখ করে সবে বারাতকে কেন্দ্র করে কোন নামাজ নেই হাদিসে কোরআনে নামাজ তো আপনি রোজই তাহাজের নামাজ পড়ুন নেকি আছে না নাই কথা বলে রোজ পড়ুন অথচ হারাম নামাজ পড়ে না আমি জায়গার নাম বলবো না এইখান থেকে রায়না থেকে শ্যামসুন্দর থেকে আপনি একবারই খুঁজে নেন আরামবাগ পর্যন্ত বেরিয়ে যাবে মালটা কোথায় আছে সমাজদারও কে ইারা যারা জানে তারা ঠিক বুঝতে পেরে গিয়েছে এক ওয়াক্তের নামাজ পড়ে না আমি সেইখানে মগরমের নামাজ পড়েছি বাপ বেটা আর মাজারের পাশে মসজিদের পাশে গাছ বসে হারাম করতাম লেখছে এক ওয়াক্তের নামাজ পড়ে না বললে ওর নামাজ কি হলো বলছে হুজুরের নামাজ মুখস্থ ও যেমন মকস্ত নামাজ হারাম কর মকস্ত মার খাবে কেলানি চালিয়ে যাবে উদুম ফেরেস তারা শুনেলেন আমার মুসলমান ভাই অনুরোধ করে বলে যাচ্ছি একবার হাদিস স্টাডি করবেন বাইরে তার মহাম্মদ সাল্লাম বলবেন পৃথিবীতে আল্লাহ নবীর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে কথা বলেন না না যদি হয় জিজ্ঞেস করুন সাল্লামের অফাতের হাদিস নবীজির শেষ ওয়াক্তের জিন্দগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি পড়বেন নবীজি অসুস্থ দুনিয়া থেকে বিদায় দিবেন এই অবস্থায় দুজন সাহাবির কাঁধে হাত রাখলেন পা ছেচুড়ে ছেচুড়ে মসজিদে নবীতে দাঁড় করালেন নবীজি নামাজ পড়ালেন আল্লাহর কসম ওই অবস্থাতে নবীজির নামাজ মাফ হয়নি এ হারাম করের আউলাদ মসজিদের পাশে বসে হারাম কর বলছে আমার নামাজ মা আছে তাকে মানুষ সমাজের পীর বলছে এগুলো পীর নয় এগুলো কানা চাল এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন মা আপনার দিকে হেফাজত করুন চলুন আপনাকে দেখিয়ে দেবো পেপারে আর্ট দিচ্ছে পোস্টার দিচ্ছে কার্ড ছাপিয়েছে কাদের মধ্যে লেখা আছে কারু যদি বউ পালিয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয় কারু ছেলে পালিয়ে গেলেন বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয় আমি বলেছি আল্লাহ মোদিজিকে বলবো এদিকে হায়ার করুন নীরব মোদী আর বিজয় মালিয়া কয়েক হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে হারাম করকে বল বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে আয় কথাটা বুঝতে পারেননি তুই তো বাহাত্তর ঘন্টার মধ্যে লোকের বউ এনে দিচ্ছিস তো নিরম মোদীকে আর বিজয় মালিয়াকে আনতে পারবি না যারা টাকা টাকা দিয়ে বিদেশ পালিয়ে গেল এদিকে ঝাঁটা জুতো করে বারুন মিথ্যাবাদী ধোকাবাজ প্রতারক তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকার প্রতারণা করছে সমাজ এই প্রতারণায় ফেসে আছে বিশেষ করে আমার মায়েরা বোনেরা ফেসে আছে তোমার আল্লাহর প্রতি ভরসা নাই আপনি দেখুন আপনার বাড়িতে বালা মুসিবত এসছে আপনি তাবিজ আর পানি পড়ার দ্বারা সলভ করতে চাইছেন আর আপনি যদি আমার মতো কানা কাছে কানা বেগুন মলবির কাছে যান সে কি বলবে তোমার ঘরে দাঁড়াও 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 একদিন আমি যাব বলে হজির আসুন বিরাট কষ্ট বরকত নাই বালা মুসিবতের শেষ নাই বলে ঠিক আছে কালকে যাবো হজরত ঘর দেখতেইছি ঘরে বসে কি বুঝলেন তো চোখ বন্ধ করে তুই কি বুঝলিবে বলে হ্যাঁ ও বুঝে গেছে কাশ্পের মাধ্যমে এমন কাশ করেছি হয়ে গেল কি করতে হবে বলে ঘর বন্ধ করতে হবে চারখানা ভাঁড় পুঁতছে চারটা গজাল পুঁতে দিচ্ছে দিয়ে বলছে দশ হাজার টাকা লাগবে কি ব্যাপার তোমার ঘরে বরকত আসবে এবার গজাল পুঁতে আর ভার পুতে যদি বালা মুসিবত দূর হতো তাইলে আমাদের মলবিদের ঘরে আর বালা মুসিবত আসতো না ঠিক কিনা কথা বলে যদি বলেন আপনাদের ঘরে কই বালা মুসিবত কে আসে না ছ মাস আগে আপনাদের কাছের মানুষ মলবি শহর সাহেব মাদ্রাসায় গোসল করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পায়ের হাড় ফেটেছিল এটা কি আল্লাহর তরফ থেকে বালা মুসিবত নয় মুসিবত আল্লাহর তরফ থেকে এসছে আর আল্লাহই সবর করলে ঠিক করবে কি করতে হবে আপনাকে ওয়ালা নব্বু আল্নাকুম্বিশাহ ইমমিনাল হৌফ ওয়াল টু ই ওয়ান আফ সিমিনাল আমুয়াল ওয়াল আনফসিওয়াত তামারত ও সিরিফ সাবেরী হেনবি পৃথিবীর মানুষকে বলে দাও যদি তোমাদের কাছে বালা মুশিবাদ আসে আমি আল্লাহ দিই কখনো তোমাদের জানের ক্ষতি করি কখনো মালের কখনো খেতে বাড়ির কখনো ব্যবসা বাণিজ্য আর আমি লক্ষ্য রাখি আমার করেছে ধৈর্য ধারণ করেছে সবাই সবর করবো জোরে বলুন ইনশাল বাম মরে গেছে আল্লাহ সবরে জমিল দান করো সন্তান মরে গেছে আল্লাহ সবরে জমিল দান করো ব্যবসায় ঘাটতি চলছে আল্লাহ সবর দাও ব্যবসায় বরকত দাও আল্লাহর কাছে খালু আমাদের তাবি যে যদি তোমার দোকানে বরকত হয় তো বড় লোক তো আমি আগে হব রাইস মিলগুলো তোদের হবে এখানে সব তো মলবিদের হতো কথাটা বুঝতে তোদের হতো এখানে রাইস মিলগুলো তো সব আমাদের হতো বোকা বুদ্ধি তোমার ইমামের বেতন পাঁচ হাজার আর তুমি প্রত্যেকদিন দিন পঞ্চাশ হাজার ইনকাম করো তুমি লিখছো ইমামের কাছে বরকতের তাবিজ তোমার থেকে বড় দুর্ভাগ্যবান পৃথিবীতে কে আছে তোমার মন্দা যাচ্ছে মন্দা যদি পারে শুনে নে যারা মনে করছেন আমার যেন খারাপ সময় না যায় সব সময় ভালো যায় ওরে নেমো খারাম সব সময় ভালো যদি যায় তোমরা আল্লাহকে ভুলে যাবে আপ আর ডাউন হলে যেদিনে ব্যবসা ডাউন থাকবে আল্লাহ ব্যবসায় কর দাও যেদিনে আপ হবে আল্লাহ তোমার শুকর আদায় করছি আজকে অনেক টাকা লাভ হয়েছে কথাটা বুঝতে পারেননি এটার নাম হচ্ছে শহর করা ধৈর্য ধারণ করা আপনি পাবেন যে মায়েরা ভাবছেন মলবিরের তাবি যে পানি পড়ায় তেল পড়ায় ছেড়ে হয় তারা কান খুলে শুনে যান সুরাই আল ইমরান

রোজার মাসে আমার সাথে সই না আপে পরেশ গার খেপিবে ওকে পরেশ গার বলে পরেশ হচ্ছে রমজান মাসে শুনে যদি কেউ মনে করে তারাবির পরে আগে স্ত্রী মিলন করতে চাই কোন দিদাবদ ইসলামে নাই করতে পারে কেন আল্লাহ নফস দিয়েছে আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে চাহিদা মিঠা শাহরির আগে গোসল করে এটার নাম ইসলাম আল্লাহ ইসলামকে সহজ করেছেন কঠিন করেনি আপনি নিজে কঠিন করে নিয়েছেন